আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে হেমোরিন ট্যাবলেট। ট্যাবলেট হেমোরিন। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে বাওয়াসির বাদি। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন। ওষুধটির মূল উপাদান হচ্ছে হর্তকির বাজা খোসা, দারু হরিদ্রা, ঘি সহ অন্যান্য আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন ইউনানি বিভাগ। হেমোরিন মূলত একটি ইউনানি ঔষধ যা পাইলস, আন্ত্রিক ব্যথা ও কোষ্ঠকাঠিন্যে কার্যকর। ওষুধটির ডোজ হচ্ছে এক থেকে দুইটি করে ট্যাবলেট দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, কোম্পানিটি লিখছে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে হেমোরিন ট্যাবলেট বা হাব্বে বাওয়াসির বাদি ব্যবহারে তেমন কোনো প্রতিবন্ধকতা নেই। তবুও শুধু হেমোরিন নয়, যে যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।